খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সাংসদের রাহুল গান্ধীর বক্তব্য ঘিরে তুমুল বিতর্ক। হিন্দুদের অপমান করে বিদ্বেষমুখর মন্তব্য করেছেন কংগ্রেস সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা, এমনটাই অভিযোগে সরব হয়েছে বিজেপি সহ শরিকি দল। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার তুমুল উত্তেজনা ছড়ায় সংসদে। এরপর আজ NDA সাংসদের সতর্ক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল লোকসভার হই হট্টগোলের পর আজ মঙ্গলবার NDA সংসদীয় বৈঠকে প্রধানমন্ত্রী সাংসদদের বলেন যে তারা যেন সংসদের আচরণবিধি অনুসরণ করেন, তাদের আচরণ যেন উদাহরণ দেওয়ার মতো হয় তার নিশ্চিন্ত করতে বলেছেন প্রধানমন্ত্রী মোদী। কেউ যেন রাহুল গান্ধীর মতো ব্যবহার না করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি এবং NDA সাংসদ। বৈঠক শেষে কিরণ রিজিজু বলেন, প্রধানমন্ত্রী আজ আমাদের গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন সাংসদে সাংসদরা আসেন দেশের সেবা করতে, তারা যেন সেই বিষয়টিকেই গুরুত্ব দেন। সংসদে কিভাবে কাজ করতে হবে সেই নির্দেশ দিয়েছেন তিনি। গতকাল বিরোধী দলনেতা রাহুল গান্ধী যে ব্যবহার করেছেন, তিনি স্পিকারকে অপমান করেছেন। আমাদের এই ধরনের আচরণ করব না, এটাই আমাদের শিক্ষা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।